হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমরা একটি ঝড়ের ভিতর পড়ছি, এখন আমাদের বাসায় যাচ্ছি আমরা। মানে চারদিকের অবস্থা পুরোই করুণ। আমরা এই তিন বন্ধু একসাথে ঝড়ের ভিতর পড়ে গেছি, বাসার দিক যাচ্ছি। আবার কি অবস্থা, এই অবস্থার ভিতরে ঝড়ের মধ্যে যদি কেউ মানে অনেক খারাপ অবস্থায় পড়ে যায়, তখন অনেক জোরে বিদ্যুৎ চমকায়, বজ্রপাত হয়। আমরা দ্রুত বাসায় যাওয়ার চেষ্টা করতেছি। অবস্থা অনেক খারাপ, পরিমাণ কোথায় যাচ্ছে। আমরা আমাদের বাসার দিক যাচ্ছি অতি দ্রুত। আমি এই রাস্তাতে যাই, এই রাস্তাতে যাই। আমাদের এই রাস্তাতে দূর হয়, যার কারণে আমরা এই পাশের রাস্তাতে যাব। আমরা চকের ভিতর দিয়ে যাচ্ছি। মানে এত খারাপ, এত করুণ একটা অবস্থা, অনেক খারাপ অবস্থা। যত দ্রুত সম্ভব বাসায় যেতে হবে, তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি, কারণ ঝড়ের তীব্রতা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তেছে। আকাশে মেঘ কিন্তু আরো অনেক ঘনাইতেছে এবং আমাদের দৌড়া লাগতে পারে এখন, কারণ বৃষ্টি চলে আসবে যে কোনো সময়। আমরা যত দ্রুত সম্ভব যাওয়ার চেষ্টা করতেছি। আহ ভালোই মেঘ উঠছে, আকাশ পুরো একদম কালো মেঘে, মানে বোঝা যাইতেছে ভিডিও, মানে ভিডিওটা হয়তো দেখা যাবে কি পরিমাণ মেঘ, কি পরিমাণ মেঘ। এবং কি তাসিন চলে আসছে আমাদের, এই যে তাসিন। তাড়াতাড়ি অনেক দ্রুত বাসায় যেতে হবে, কারণ প্রচন্ড ঝড়ের বেগ উঠছে। বাতাসের নিয়ন্ত্রণ কিছুটা হলেও মেঘ কমে নেই। বাতাস পড়ে যাওয়ার মানে হচ্ছে বৃষ্টি আসা, আর বৃষ্টি আসলেই সমস্যা। আমরা বেশি দূরে নাই আমাদের বাসার থেকে, অতি নিকটে আছি, সমস্যা নেই, যত দ্রুত সম্ভব।
তোমরা জানো দূর আসতে মহামারী পড়ছে জানি।
এবং আমাদের সাথে আছে টমি। এই টমি কিন্তু পুরাই একদম অ্যাকশন মোডে রয়েছে। সাথে এই পাশে আছে কালো এবং ওর বাচ্চা কাচ্চা, সাথে এখানে একটা লাল টমি আছে।
খাইয়া লাইছে একদম।
হ্যাঁ।